আসসালামু আলাইকুম ওরা বরাকাতু কেমন আছেন আশা করছি আমিও ভালো আছি আপনারা লাস্ট আমার পেজে যে পোস্টটা দেখছেন সেটা হয়তো অনেকে মনে করতেছে যে এটা অন্য কেউ পোস্ট করছে সেটা আমি পোস্ট করছি এবং এই উদ্যোগ যে জিনিসটা চলতেছে আর কি এই ঝামেলাটা যে কলরবের জিনিসগুলো কলরবের যে সংবোধনটা এগুলো পুরোপুরি লিখে নেওয়া হয়েছে এ বিষয়টা অন্য কেউ ষড়যন্ত্র করতেছে না এটা সরাসরি আমাদের ফ্যামিলি থেকে আমার আম্মু মামা চাচা মানে এরা নিজেদের ভিতরেই এখন আমি কখনো লাইভে আসিনি এই জন্য হয়তো বা একটু কথায় ভুল হইতে পারে সবাই আমার দৃষ্টিতে দেখবেন তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আসলাম অনেকে বলতেছে যে গালিব তুমি পথে হাঁটছো তো যারা তোমাকে এতদিন বড় করলো এত কিছু করলো তাদের সাথে তুমি এরকম ব্যবহার করতেছ এখন সবচেয়ে বড়ো কথা আমার ফ্যামিলি যেদিকে আসে এদিকে তো অবশ্যই আমাকে থাকতে হবে আর এরপরও আমি যখন যখন মানে এই যে বিষয়গুলো সব কিছু যখন জানতে পারলাম আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে মানে এইরকম কিছু হইতে পারে আর দেখুন কলার শুধুমাত্র একটা সংগঠন না এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডের করা ট্রেড লাইসেন্স অনুযায়ী এই কলরবের মালিক রশিদ আহমদ ফেরদ আচার্য এখন আমার প্রশ্ন হল এই কলরব যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় তো এটার মানে মালিক হ্যাঁ এটার মালিক কিভাবে আরেকজন হইতে পারে সেখানে আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছে ঠিক আছে এরপরে তো উনি কাউকে লিখে দেওয়া যান নাই বা আমার কোনো এমন কেউ নাই কোনো অভিভাবক যারা কলরবের দায়িত্ব নিছে আবু মারা যাওয়ার পরে অন্য অন্য যারা ছিল আমার ফ্যামিলি থেকে সকলেই করছে যে কলরব যারা চালাইতেছে ওদের হয়তো ভালো অভিজ্ঞতা থাকতে পারে তো সেই অনুযায়ী ওনারা কিছু মানুষকে দায়িত্ব দিছে যে তোমাদের করব তোমরা চালাও তো এরপরে আস্তে আস্তে এত বছর পরে জানা গেল যে মানে আমি শুনলাম যেভাবে ট্রেই লাইসেন্স করা হয়েছে আরও বিভিন্ন কিছু তো এটা খুবই দুঃখজনক মানে আমার প্রশ্ন হচ্ছে উনি কীভাবে মালিক হলেন ঠিক আছে করবোবের মালিক রশিদ আহমদ ফেরদাস চাচু উনি তো নিজে কোনো শিল্পীও না বা কিছু না উনি কীভাবে মানে কলরবের মালিক হলেন এটা হল আমার সবচেয়ে বড়ো প্রশ্ন আর আবু বেঁচে থাকতে কলারবের প্রযোজনা অনেকগুলো অ্যালবাম হয়েছিল ব্যবসা প্রতিষ্ঠান না হলে প্রযোজনা কিভাবে করে এম কোম্পানির সাথে আমার বাবা আইনুদ্দিন উদ্দিন আজাদ রহমত কলরবের এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন তো একটা সংগঠনে কোনো এমডি হয় না যেহেতু আব্বু এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন এর মানে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা আপনাকে মানতেই হবে আর অনেক আর কলবাবের অনেকের কাছে শুনতেছি যে কোনো সংগঠনের আবার এমডি হয় নাকি এটা তো ওনাদেরই কথা তো সংগঠনের কোনো মালিক হয় না নেতৃত্ব বদলাতে থাকে কিন্তু আমার বাবা তো এটাকে সংগঠন শুধু সংগঠন রাখেন নাই ওখানে সুরকেন্দ্র নামে ছিল আর অনেক কিছু ছিল সব কিছু মিলে একটু নার্ভাস ঠিক আছে একটু সমস্যা হচ্ছে আরেকটা প্রশ্ন হোলিটিউনে হোলিটিউন যে কলরবের চ্যানেলটা আছে এটা আসলে উনি আমি শুনলাম যে কলরবের সাথে নাকি হোলিটিউনে চুক্তি হয়েছে বিষয়টা আশ্চর্য আপনাদের কাছে নাও লাগতে পারে এখন হোলিটিউনের সাথে কলরবের কীভাবে চুক্তি হয় হোলিটিউন তো কলরবের ইউটিউব চ্যানেল তাই না কিন্তু ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি বুডুজ্জামাচার্য মানে খুবই আশ্চর্যজনক বিষয় হোলিটন থেকে যা ইনকাম হয় এর থেকে থার্টি পার্সেন্ট কলবাবের ইনকাম আর বাকি সত্তর পার্সেন্ট হোলিটিউনের মানে হলিটিউন কী এটা কলবাবের বাইরে কিসে এটা আলাদা একটা প্রতিষ্ঠান যেটাকে বুডুজ্জামাচাচ্য নিজে প্রতিষ্ঠিত করছে এখন কথা হচ্ছে এই হোলিটিউনের যে হলিটিউন চ্যানেলের যে অ্যাবাউট আছে অ্যাবাউট যেখানে গিয়ে দেখা হয় যে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে তো ওখানে গিয়ে দেখতে পারবেন যখনই হলিটুন চ্যানেল খোলা হয়েছে মানে ওই সময় হলিটুনের কোনো অস্তিত্বই ছিল না ওটা কলরবের মূলত একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল কলরব যখন যে কোনো অনুষ্ঠানে যাইতো তখন তো একটা নতুন মার্কেট মানে কলরবের একটা ভাইরাল হওয়ার একটা সময় ছিল তখন অনেক মানুষ কলরবকে চিনে আবু মারা যাওয়ার পরে অনেকের চোখে পড়ছে এই এটা যে কলরব নামে একটা সংগঠন আছে অনেক ভালো গজল গায় বা এরকম কিছু বাংলাদেশের ফার্স্ট টাইম তো ওখান থেকে এরকমভাবে সব ছড়ানো হতো যে ইউটিউবের ভিতর আমাদের এমন এমন ইউটিউব চ্যানেল আছে তো ওইটার লিঙ্ক সবাইকে মানে বলে দেওয়া হতো যেটার নাম এটা এই সবাই ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করবেন তো সবাইকে কররবের চ্যানেল বলে সাবস্ক্রাইব করানো হয়েছে কলরবের চ্যানেলও ছিল কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে হোলিটুন রাখা হয়েছে ভালো কথা নাম তো চেঞ্জ করাই যাইতে পারে কিন্তু হলিউটন রাখার পরে এখন শুনতে যে হোলিটুনের মালিক মানে আরেকজন মানে হোলিটুন একটা অন্য একটা কিছু যেটা কলরবের সাথে চুক্তি হয়েছে তো এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না আমার কথা ভুল হইতেছে কিনা ক্ষমা দৃষ্টিতে দেখবেন হ্যাঁ আর আর একটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে এই উদ্যোগটা পাওয়ার পরে মানে দেখার পরে আমাদের অনেকের কাছে যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকি আসতেছে যে ওই ছোটোকালে মাদ্রাসায় যারা মাদ্রাসে পড়েন আপনারা জানেন মাদ্রাসে অনেক ধরনের দুষ্ট আমি উল্টাপাল্টা হয় আর আমি অনেক ভালো আপনারা এত এতটাও এতটাও ভালো না ঠিক আছে যেহেতু আমি